গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে যখন রুম ট্যুর করি তখন আমি বলেছিলাম যে আমি ফার্স্ট ফ্লোরের ভিডিও বানাচ্ছি না, কারণ ফার্স্ট ফ্লোরে আমাদের একটা দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে, আর তার সঙ্গে কসমেটিক্সেরও দোকান আছে একসঙ্গে একদম রাস্তার ধারে। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর একদম নিচে। তো এখানে আছে কিছু কসমেটিক্সের জিনিস, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি আছে আমাদের কসমেটিক্স বা সাজগোজের জিনিস কি কি আছে। তো এখানে আছে কিছু দুলহান চুড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। তার নিচে এখানে আছে কিছু সিটি গোল্ডের কানের নানা রকম। এখনকার ইয়ং মেয়েরা এগুলো না পরলেও বউরা কিছু পরে সিটি গোল্ডের, কারণ এখন সোনার যে পরিমাণে দাম সে পরিমাণে এখন তো আর কেউ সোনা পরে না, এখন সব কেনা কানেরই পরে। আর এখানে দেখতে পাচ্ছ কিছু ইয়ং মেয়েদের জন্য কানের, এখানে সুন্দর নানা রকম ছোট বড় সব রকমের কানের আছে, স্টোনের আছে, সিলভারের আছে। তো আমি আগে একটা ভিডিও তোমাদের দেখিয়েছিলাম কানের কালেকশান আর হাতের চুড়ির কালেকশান। এখানে আছে কিছুটা হার, এখানে আছে ছোট ছোট কিছু পুঁতির হার বাচ্চাদের জন্য এবং নাকে দেওয়ার জন্য নাকের নথ। উপরে আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে চুড়ির সেট, নানা রকম কালারের সুন্দর সুন্দর ডিজাইন, নানা রকম চুড়ি আছে। এখানে আছে হার, এখানে আছে একটা ফেয়ার লাভলির বড় পাতা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম গলা চাপা যে হারটা হয় সিটি গোল্ডের, সেটাই আছে এখানে। আমি আলাদা করে বার করে করে সব দেখাচ্ছি না, এইভাবেই দেখাচ্ছি। এখানে আছে সিলভারের গলার হার, এই ডিজাইনটা খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আসলে আমি তো হার পরি না, যেহেতু হিজাব পরি সেই জন্য আমার আর হার পরা হয় না। তো লং হার হলে একটু পরি, না হলে গলা চাপা হার হলে আমি পরি না। তো এইগুলো দেখতে পাচ্ছ চুড়ি, ছোট বড় সবাইদের জন্যই আছে এখানে চুড়ি, নানা রকম ডিজাইনের, নানা রকম কালারের, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আছে কানের কিছু স্যাম্পল হিসেবে রেখে দেওয়া হয়েছে। এখানে আছে বাচ্চাদের জন্য নানা রকমের হেয়ার ব্যান্ড, আর এখানে আছে লাল পলার চুড়ি এবং সিঙ্গেল পিস করা, সিঙ্গেলভাবে পরার জন্য কিছুটা সোনালি কালারের চুড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দোকানে যা যা আছে তার মধ্যে আমি সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে আমার হাতের চুড়ি। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো সবই কাচের চুড়ি, কিন্তু ডিজাইন করা। আর এখানেও আছে কিছুটা চুড়ি, এগুলো একটু ছোটোদের চুড়ি, দুরকম কালারের চুড়ি এখানে আছে, লাল আর সবুজ। এই চুড়িগুলো সব রকম হাতেরই হবে, ছোট বড় সব রকম। এখানে আছে স্টোনের চুড়ি, এই চুড়ি আমার কাছেও একটা আছে, আমি ব্যবহার করছি, তোমরা দেখেছো চুড়ির কালেকশানে। আর এখানে আছে কিছুটা মোটা মোটা বালা, বউদের জন্য পরার জন্য, বউ ইয়ং মেয়ে সবাই পরতে পারে। তো এখানে সুন্দর সুন্দর সব সিটি গোল্ডের চুড়ি আছে নানা রকমের, সিঙ্গেলভাবে পরার জন্য সরু সরু এবং লাল পলার চুড়ি, সমস্ত রকমের চুড়ি এখানে তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে সব রকম চুড়ি আছে, কাচের থেকে শুরু করে স্টোনের, সিটি গোল্ডের সব রকম চুড়ি আছে। এখানে আছে বাচ্চাদের পরার মতো কিছু হার, রং বেরঙের হার। তো এগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর নানা রকম কালারের। এখানে আছে কিছু মেকআপের প্রোডাক্ট, আর এখানে আছে আইলাইনার, এখানে আছে ফাউন্ডেশন, আর উপরে ওখানে আছে আইশ্যাডো, তোমরা দেখতেই পাচ্ছ। নিচে আছে লাল কালারের মেকআপ বক্স, আগে যে মেকআপ বক্সগুলো আমরা ব্যবহার করতাম যেখানে সব রকম কিছু থাকতো। এখানে আছে একটা লিপস্টিকের বাক্স, এখানে আছে ল্যাকমের ফেস পাউডার, লাল কালার বাক্স এবং সাদা কালার বাক্স তোমরা দেখতে পাচ্ছ। এখানে আছে কিছু কাজল, ল্যাকমের কিছু কাজল আছে। ওখানে আছে ফেয়ার লাভলি। এখানে আছে কত রকমের যে হেয়ার ব্যান্ড আছে, সরু চওড়া মোটা নানা রকম ডিজাইনের কাটা দেওয়া অনেক রকমের হেয়ার ব্যান্ড এখানে আছে। প্রচুর হেয়ার ব্যান্ড আছে, আমি আলাদা করে বার করে আর দেখাচ্ছি না, এইভাবেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আশা করছি তোমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো। তো এখানে দেখতে পাচ্ছ নানা রকম রং বেরঙের সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড এখানে আছে। আর তার নিচে এখানে আছে কিছুটা আছে গার্ডার, মাথায় দেওয়া গার্ডার এখানে দেখতেই পাচ্ছ। আর এই সাদা কালার এগুলো হচ্ছে চিরুনি, এখানে অনেক রকমের ডিজাইনেরই চিরুনি আছে, কিন্তু আমি বার করে দেখাচ্ছি না, সামনে যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই দেখাচ্ছি। এখানে সমস্ত রকমের চিরুনি রাখা আছে, বড় বড় চিরুনি, ছোট চিরুনি, সমস্ত রকমের চিরুনি এখানে রাখা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, কারণ এই সমস্ত মাল বার করে তো দেখানো সম্ভব না। এখানে আছে ছোট্ট ক্লিপ বাচ্চাদের মাথায় দেওয়ার জন্য, আমরা যেরকম কামড়ি ব্যবহার করি ওরকম কামড়ি টাইপের। এখানে আছে পাউডারের তুলো, খুব সুন্দর নানা রকম কালারের। ওখানে আছে কিছুটা পন্ডস পাউডার আছে। এই দুটো যেটা আছে সেটা হচ্ছে তোমার আতর। আর এ আছে একটা ফেয়ার লাভলি, এখানে আছে কিছুটা গা ঘষা আর নানা রকম কালারের। এখানে আছে অনেকগুলো ক্লিপ, তোমরা দেখতেই পাচ্ছ কাটা অনেক রকম ডিজাইনের আছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এক লাট, তোমরা দেখতে পাচ্ছ এক বান্ডিল, এগুলো হচ্ছে সব হোস্টেল। আগে হোস্টেল মানুষ খুব প্রচুর পরিমাণে ব্যবহার করতো, এখন হয়তো একটু কম ব্যবহার করে। আর এখানে আছে নানা রকম কালারের, নানা রকম ডিজাইনের, নানা রকম দামের সমস্ত রকমের কাঁটা আছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাঁটা। নিচে এখানে যেটা দেখতে পাচ্ছ, এক মিনিট দেখাচ্ছি, কিছুটা মাল পড়ে গেছে নিচে, আসলে প্রচুর পরিমাণে তো এ করা আছে সেই জন্য আর কি। এখানে যে হোস্টেলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে স্টোন বসানো হোস্টেল। হোস্টেল কত রকমের হয়, আগে মানুষ প্রচুর পরিমাণে ব্যবহার করতো। এখানে আছে সাবানের বাক্স, ওখানে আছে কিছুটা ক্লিপ, জামা কাপড় মেলে দেওয়ার জন্য যে ক্লিপ হয় সেই ক্লিপ। আর এই নিচে আছে অনেকগুলো টিপের পাতা, নানা রকম কালারের, নানা রকম সাইজের সব টিপের পাতা আছে। আর এইদিকে যেটা আছে এটা হচ্ছে জেপি বাক্সের মধ্যে যে আছে। এই ক্লিপগুলো খুব সুন্দর, খুব ভালো, খুব মজবুত। এই কাঁটাগুলো খুব দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর কালারের, সুন্দর ডিজাইনের। নিচে আছে সরু সরু পাশ ক্লিপ, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে পাশ ক্লিপ।
আর এখানে আছে কিছুটা একদম ছোট্ট ছোট্ট কাঁটা, যেগুলো আমরা একদম অল্প করে চুল নিয়ে বাঁধার জন্য ব্যবহার করে থাকি। আর এখানে আছে জেপির যে ক্লিপগুলো, এই ক্লিপগুলোর একটু দাম বেশি, কিন্তু ক্লিপগুলো খুব মজবুত এবং খুব ভালো এই ক্লিপগুলো। এখানে আছে ছোট্ট বাচ্চাদের চুড়ি, নানা রকম চুড়ি। আসলে বাচ্চারাই তো বেশি পরিমাণে সাজুগুজু করে, সেই তুলনায় বাচ্চাদের জিনিস আছে। এগুলো হচ্ছে বড়দের চুড়ি, নানা রকম কালারের চুড়ি। এখানে আছে সমস্ত রকম গার্ডার, ছোট বড় থেকে শুরু করে মোটা পাতলা সমস্ত রকমের এখানে গার্ডার আছে। যেরকম চাইবে সেরকম গার্ডার এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আছে এই সব বাক্সগুলোর মধ্যে আছে মেহেন্দি, সিঙ্ক মেহেন্দি আছে, কাবেরি মেহেন্দি আছে। এখানে আছে ক্লিপ, বাচ্চারা যে ক্লিপগুলো ব্যবহার করে, আমরাও ছোটোবেলায় এই ক্লিপগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করেছি। পুতুল দেওয়া ক্লিপও আছে এবং প্লেন ক্লিপও আছে, সমস্ত রকমের ক্লিপ এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আলাদা করে বার করে দেখাচ্ছি না। এটা হচ্ছে হিজাব পিন, খুব সুন্দর দেখতেই পাচ্ছ হিজাব পিন। আমরা নর্মাল গোল টাইপের যেটা সেটাই ব্যবহার করি, কিন্তু ওইটা খুব সুন্দর ডিজাইন। তো এই হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কাচের মধ্যে জিনিস আছে কসমেটিক্সের। একটা দোকানের ভেতরেই অর্ধেকটা সাজিয়ে রাখা আছে, আর এই একটা দেয়ালে যে শোকেস মতো বানানো আছে এটার মধ্যেই সাজুগুজুর জিনিস রাখা আছে। আসলে নিচের ফ্লোরটা এরকম বদ্ধ না ফেলে রেখে সেই জন্য কিছু একটা দোকান করা হয়েছে, কারণ নিচে একদম রাস্তার ধারে তো এটা রুম করা যাচ্ছিল না, যেহেতু রাস্তার ধারে। তো আমরা সেকেন্ড আর থার্ড ফ্লোরেই থাকি, আর নিচের ফ্লোরে এখানে দোকান করা আছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।